নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিঁড়ের লুচি। সাধারণত আমরা আটা ময়দার লুচি খেয়ে থাকি, কিন্তু আমার আজকের এই লুচির রেসিপিটা অন্যরকম। চিঁড়ের লুচি বানানোর জন্য আমি এখানে একশো গ্রামের মতো চিঁড়ে নিয়েছি। প্রথমে চিঁড়েটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে খুব ভালো করে চিঁড়েটা আমি ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে চিঁড়েটা ভালো করে ধুয়ে নেব। চিঁড়েটা আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এই চিঁড়েটা আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট রেখে দেওয়ার পরে এখন ঢাকনা খুলে দেখব চিঁড়েটা একদমই টুপে গেছে। এখন একটা মিক্সি জার নিচ্ছি, নিয়ে আমি এই ভেজানো চিঁড়েটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্সার মেশিনে এটা একটু পেস্ট করে নেব। চিঁড়েটা মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি চিঁড়েটা ঢেলে নেব। আমি কিন্তু এই চিঁড়েতে একদমই জল মেশাইনি। এখন এই চিঁড়েটা চিঁড়েটা যেহেতু আঠালো ভাব আছে, সেই জন্যে আমি এর মধ্যে অল্প কিছুটা ময়দা অ্যাড করব। যতটা চিঁড়ে তার কিন্তু চার ভাগের এক ভাগ আমি ময়দা দিচ্ছি। বেশি ময়দা দিলে লুচিটা চিঁড়ের স্বাদ আসবে না, সেই জন্যে পরিমাণে কম দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর অল্প কিছুটা জোয়ান হাতে নিয়েছি, সেই জোয়ানটা হাতে একটু ওইভাবে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল। এখন এই উপকরণ দিয়ে খুব ভালো করে আমি চিঁড়েটা মাখিয়ে নেব। চিঁড়েটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতে একটু সাদা তেল ঘষে নিয়ে এর মধ্যে থেকে ছোট্ট ছোট করে লেচি কেটে নেব। এরকম গোল করে একটু চেপে লেচিগুলো কেটে নেব। এরকমভাবে সব লেচিগুলো কেটে নেব। এবার বেলনা চাকি নিয়েছি, তার মধ্যে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে লুচিগুলো বেলে নেব।
প্রথমবারে লুচিটা বেলে নিয়েছি, আর এইরকম একই রকমভাবে সব লুচিগুলো বেলে নেব। লুচিগুলো বেলে নেওয়ার পরে আমি এখানে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন লুচিগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা, প্রথমবারের দেয়া লুচিটা খুব সুন্দর ফুলেছে, আর এই রকম একই রকমভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। সব লুচিগুলো ভেজে নিয়েছি, এখন একটা থালায় সাজিয়েও নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিঁড়ের লুচি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।